আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে H P EliteBook eight five zero G five. যারা একটু মিনিমাম প্রাইজে স্ক্রিন বড় সাইজের ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অনেক ইউজার আছেন যা কর্পোরেট বা অফিসিয়াল পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, অথবা ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আমি ফার্স্ট টাইম ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight five zero G five. আমাদের কাছে eight five zero G five এবং eight five zero G six দুইটা ভেরিয়েন্টেই আছে। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology, four point something, four core আট থ্রেড, সাত টোটাল সাত এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, চব্বিশশো বাসের, আর স্যামসাং এর M dot two N V M E gen three দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির এসএসডি। চাইলে এখানে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল ফটোশপ এবং Illustrator, AutoCAD, three D Studio Max, ছোটখাটো ভিডিও এডিটিং করতে পারবেন একদম স্মুথলি, কারণ পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। মোটামুটি সেমি বেজেল বলা যেতে পারে, ন্যারো বেজেল বলা যাবে না। ল্যাপটপটা এক হাত দিয়েই ওপেন করা যাবে, ফুললি মেটাল বিল্ড। এখানে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, ninety percent coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, ফ্রেশ কন্ডিশন, যাতে ল্যাপটপটা পারচেস করার পরে তিন চার বছর ভালোভাবে ইউজ করতে চান বা একটা কনফার্মেশন চান, তারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার পাবেন এবং গিফট হিসাবে পাবেন এখানে ওয়্যারলেস মাউস রাখা আছে এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা কম বেশি প্রাইস বিজ্ঞাপন হতে পারে। প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা সবসময় একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টের নিশ্চয়তা দিয়ে থাকি। কোনো দাগ, স্ক্র্যাচ, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। সো আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারেন।